প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা আপেল নিয়ে কথা বলবো। যে আপেলের ভিতরে যে অ্যাসিডগুলো থাকে, জৈব অ্যাসিড, সেগুলো হলো lactic acid, oxalic acid, citric acid, malic acid, tartaric acid, acetic acid ও এই অ্যাসিডগুলো থাকে। এবং ভাইটামিনের ভিতরে ভিটামিন এ থাকে, সি থাকে, ই থাকে, কে থাকে এবং B1, B2, B3, B6 এই ভাইটামিনগুলো থাকছে। এবং ধাতব পদার্থ হিসাবে থাকছে sodium, magnesium, potassium, calcium, iron, zinc এগুলো আছে। কী কাজ করে? হজম শক্তিকে বৃদ্ধি করতে পারে, ওজন কমাতে পারে, ব্যাড কোলেস্টেরলকে কমায় দিতে পারে, আলজাইমার রোগ দূর করতে পারে, হার্টের এবং টাইপ 2 ডায়াবেটিসকে কমাতে পারে, ক্যান্সার প্রতিরোধ করতে পারে, ইমিউন সিস্টেমকে বুস্ট করতে পারে, দুরারোগ্য ব্যাধি যেগুলো সেগুলোকে কন্ট্রোল করে দিতে পারে এবং চোখের ছানি পড়াও কিন্তু বন্ধ করতে পারে। সুতরাং আপনারা এটা প্রতিদিন ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন।